কিছু কিছু ভালোবাসার কাহিনী আমাদের জীবনে স্মরণীয় হয়ে থাকে, আমাদের হৃদয় ছুঁয়ে যায়। এই ভালোবাসার গল্পটিও ঠিক তেমনই, যেখানে দুজন ভালোবাসার মানুষ বারবার এক হতে গিয়ে দূরে সরে যায়, কিন্তু তাদের একে অপরের প্রতি ভালোবাসা বিন্দু পরিমাণেও কমে না। মুভির শেষটি আপনাকে এটিই শেখাবে যে কাউকে ভালোবাসলে কিভাবে বাসা উচিত। তো চলো আজকে ড্রামাটি শুরু করা যাক। ড্রামার শুরুতেই আমরা সুচিন নামের একটি মেয়েকে দেখতে পাই, যে কিনা তার লাইফ স্টোরি শেয়ার করছিল। সে বলে, এখন 2007 সাল চলছে, আমার বাবার শরীর অনেক খারাপ হয়ে গিয়েছে, এমনকি তাদের আর্থিক অবস্থাও অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু সব বাবা মাই চায় তার সন্তান ভালো স্কুলে লেখাপড়া করুক। সুচির বাবা মাও তার ব্যতিক্রম করেননি। সুচিনের বাবা মাও চাইতো সে একটি ভালো স্কুলে লেখাপড়া করুক, তাই তাদের সকল জমানো টাকা দিয়ে তাকে একটি ভালো স্কুলে ভর্তি করিয়ে দেয়, যাতে সে ভালোভাবে লেখাপড়া করে একটি ভালো চাকরি করতে পারে, যার ফলে তাদের আর কোনো অভাব না থাকে, তাদের জীবন ভালোভাবে কাটে। সুচিন প্রথম দিন যখন স্কুলে যায় তখন তার সেন নামের একটি ছেলের সাথে দেখা হয়, যে কিনা অনেক ধনী পরিবারের। তবে তাদের ফার্স্ট দেখা মোটেও ভালো ছিল না। সুচিন যখন স্কুলে যাচ্ছিল তখন সেই ছেলেটি পাশ দিয়ে তার বাইক নিয়ে যাওয়ার সময় সুচিকে পানি দিয়ে ভিজিয়ে ফেলে। এখান থেকেই শুরু হয় তাদের কাহিনী। এখান থেকে স্কুলের ভিতরে প্রবেশ করার পর সুচিনের সাথে মৌ নামের একটি মেয়ের বন্ধুত্ব হয়। সুচিনের পিছনের বেঞ্চটি ছিল সিনের। সুচিন অঙ্কে অনেক কাঁচা ছিল, তাই সে পরীক্ষায় অনেক কম নাম্বার পায়, যার কারণে সিন তার খাতা তার থেকে নিয়ে অনেক মজা করতে থাকে। এজন্য সুচিন বিরক্ত হয়ে খাতা রেখে সেখান থেকে বের হয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই সিন সুচির খাতাটি ফেরত দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সুচিন সেনের দিকে কোনো মনোযোগ দেয় না, বরং তার পায়ের উপর বেঞ্চ উঠিয়ে দেয়। সেন জোর করে খাতাটি দিয়ে সুচিনকে বলে, একবার অন্তত খাতাটি খুলে তো দেখো। তখন সুচিন খুলে দেখে তার ভুল হওয়া সব অঙ্ক সেন ঠিক করে দিয়েছে। এভাবেই সেন সুচিকে সরি বলে। তারপর আমরা দেখতে পাই সেনের একটা বন্ধু সুচিনকে বলছে, তোমার জন্য সেন তার পায়ে ব্যথা পেয়েছে, এখন তার ডক্টর খরচ কে দিবে? তখন সুচিন তার এটিএম কার্ডটি তাদেরকে দিয়ে দেয়। এটিএম কার্ডের মাধ্যমে সেন সুচিনের সব টাকা খরচ করে পুরো স্কুলে পার্টি দেয়, যার কারণে তার সব টাকা প্রায় শেষ হয়ে যায়। তখন একটা মেয়ে বলে, সেনকে বলে, তুমি জানো এটা তার এক মাসের খরচ ছিল, যার কারণে সেনের অনেক বেশি খারাপ লাগে। পরের মাসে সে সুচিনের এটিএম কার্ডে টাকা পাঠিয়ে দেয়, কিন্তু সুচিন সেই টাকা ক্যাশ করে তাকে ফেরত দিয়ে দেয়। পরে দেখা যায় ছাদের উপরে দাঁড়িয়ে সে অনেক বেশি চিন্তা করছে। আসলে তার পুরো মাসের খরচ শেষ হয়ে গিয়েছিল, তাই সে চিন্তা করছিল সে কিভাবে চলবে। ঠিক তখনই সেখানে সেন আসে। সেনকে দেখে সুচিন চলে যাচ্ছিল। তখন সেন সুচিকে বলে, আমি তোমাকে অঙ্কে হেল্প করতে চাই, যার মাধ্যমে তুমি আমার মতো অঙ্কে ভালো রেজাল্ট করতে পারো। কিন্তু সুচি তার কথা শুনতে চায় না। তখন সেন বলে, তুমি একবার চিন্তা করে দেখো, তুমি অঙ্কে খারাপ করলে তখন কারা বেশি কষ্ট পাবে তোমার রেজাল্টের জন্য। তখন সেন এর কথা শুনে সুচিনের তার বাবা মায়ের কথা প্রথমে মনে পড়ে। সে ভাবে, আমার বাবা মা অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া করাচ্ছে, আমার রেজাল্ট খারাপ হলে তারা অনেক কষ্ট পাবে। এই ভেবে সুচি সেনের হেল্প নিতে রাজি হয়ে যায়। এরপর থেকে প্রতিদিন সেন সুচিকে স্কুলের ছাদে অঙ্ক শেখাতো, যার কারণে তাদের ভিতরে আস্তে আস্তে বন্ধুত্ব তৈরি হয়। এরপরে আমরা দেখতে পাই নেক্সট পরীক্ষায় সুচিন 85 মার্কস পেয়েছে, যার কারণে সে অনেক বেশি হ্যাপি হয়ে যায়। পরের দিন সুচিন স্কুলে না আসায় সেন মৌকে জিজ্ঞেস করে সে কোথায় গিয়েছে। তখন মৌ তাকে জানায় তার পরিবারে অনেক বেশি সমস্যা হয়েছে, তাই সে তার পরিবারের কাছে ফেরত চলে গিয়েছে, যার কারণে সেন অনেক চিন্তা করতে থাকে। এভাবে কিছুদিন চলে যায়। হঠাৎ সে একদিন জানতে পারে সুচিন ফেরত এসেছে, তাই সে দৌড়ে তার কাছে চলে যায় এবং জিজ্ঞেস করতে থাকে, তুমি কেন নিজেকে আমার থেকে দূরে নিয়ে যাচ্ছ? তুমি শুধু রিজনটা বলো একবার, আমি তোমাকে আর ডিস্টার্ব করব না। তখন সুচিন কোনো কথা বলে না। তারপরেও সে বারবার জিজ্ঞেস করায় সুচিন বলে, আমার বাবা আর এই পৃথিবীতে নেই, এবং সে অনেক বেশি কান্না করতে থাকে। কান্না করতে করতে সে মাঠের দিকে দৌড়াতে শুরু করে এবং তার একটু পিছু পিছু সেনও আসে, কিন্তু সে থেমে যায়, কারণ সে কথা দিয়েছে যে কারণ বললে সে আর তাকে ডিস্টার্ব করবে না। তাই সে সেখান থেকে চলে যায় আর সেখানে বসে সুচিন কান্না করতে থাকে। আর সেন মনে মনে ভাবতে থাকে, আমার এখান থেকে চলে যাওয়াই ভালো, কারণ আমি তাকে কথা দিয়েছি। তারপর সুচিন আর সেন একই ক্লাসে পড়লেও তারা একে অপরের সাথে কোনো কথা বলে না। তারপরে আমরা দেখি তাদের এসএসসি পরীক্ষা শেষ হয়ে যাওয়ার উপলক্ষে একটি বিদায় অনুষ্ঠান রাখা হয়ে যায়। সেখানে সুচিনের থেকে সেন অনেক দূরে ছিল, সে অনেক মন খারাপ করেছিল। মৌ সুচিনকে বলে, তুমি তার থেকে দূরে যাওয়ার পর সে অনেক বদলে গেছে, সে আর আগের মতো হাসি খুশি থাকে না, কোনো খেলাধুলাতে পার্টিসিপেন্ট করে না, সে সম্পূর্ণ বদলে গেছে। এসব শুনে সুচিন অনেক বেশি কষ্ট পায়। ঠিক তখনই সেন তার প্রমিস ভেঙে সুচিনের সাথে কথা বলতে চলে আসে। অন্যদিকে আমরা জানতে পারি সুচির ফ্রেন্ড মৌ তাদের ক্লাসের একটি ছেলেকে ভালোবাসে, যার নাম জেমস, কিন্তু সে কখনো বলতে পারেনি। আজ স্কুলের শেষ দিনে সে তাকে প্রপোজ করে এবং জেমসও অনেক খুশি হয় এবং তারা একসাথে ডান্স করতে শুরু করে। এদিকে সুচিন এবং সেনও একসাথে ডান্স শুরু করে। ঠিক তখনই কারেন্ট চলে যায় আর মৌ জেমসকে কিস করে, আর এদিকে সেনও সুজিনকে জড়িয়ে ধরে। ঠিক তখনই কারেন্ট চলে আসে আর তখন সুচিন সেখান থেকে চলে যায়। সেনও তার পিছু পিছু যায় এবং বলে, সুচিন, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, প্লিজ তুমি আমার পার্টনার হয়ে যাও। ঠিক তখনই সুচিন কিছু না বলেই সেনের কাছে এসে তাকে কিস করে বসে, যেটাকে সেন পজিটিভ অ্যান্সার হিসেবে গ্রহণ করে। একটু পরে সুজিন সেখান থেকে কান্না করতে করতে চলে যাচ্ছিল। আসলে সুজিন ঠিক করেছে সে আর কখনো সেনের সাথে দেখা করবে না, সে আর কখনোই তার সামনে আসবে না, তাই সে শেষ কিসটি সেনকে করেছিল। এভাবেই অনেক সময় পার হয়ে যায়। স্কুল লাইফ শেষ হওয়ার পর যে যার মতো আলাদা হয়ে গিয়েছে, এক একজন এক এক কলেজে অ্যাডমিট হয়েছে। সুচিন যে কলেজে ভর্তি হয়েছে সেখানে তার একটি ছেলের সাথে বন্ধুত্ব হয়, যার নাম জোয়ান ছিল। তবে সে সুচিনের 1 বছরের সিনিয়র ছিল। জোয়ান সুচিনের অনেক বেশি খেয়াল করত, এমনকি তারা দুজন একই সাথে পার্ট টাইম জবও করত। পরদিন সুচিন এবং মৌ গল্প করছিল। তখন মৌ সুচিনকে বলে, জোয়ান তোমার অনেক বেশি খেয়াল রাখে, সে তোমাকে আবার ভালোবেসে ফেলেনি তো? তার কথায় সুচিন কিছু বলার আগেই নিচ থেকে কেউ সুচিনকে ডাকতে থাকে। তখন সুচিন নিচে গিয়ে দেখতে পারে সেখানে সেন তার সাথে দেখা করতে এসেছে। সেনকে দেখা মাত্র সে সেখান থেকে চলে যাচ্ছিল। তখন সেন তাকে হাত ধরে থামায় এবং সেখানে জোয়ানও তখন চলে আসে। জোয়ান নিজেকে সুচিনের বয়ফ্রেন্ড হিসেবে দাবি করে। তখন সেন বলে, আরে তুমি ওর বয়ফ্রেন্ড, আমিও তো ওর বয়ফ্রেন্ড। তখন সুচিন তাদের দুজনকেই থামিয়ে দেয়। তো আমরা দেখি পরে সুচিন তাদের দুজনকে নিয়ে একটি মন্দিরে গিয়েছিল, যেখানে তারা একে নিজেদের উইশ লিখছিল। সেন কি লিখেছে সেটা সুচিন দেখার চেষ্টা করছিল, কিন্তু সেন তাকে দেখায় না। সেখানে সেনের বোনও চলে আসে। সে বাহানা বানিয়ে জোয়ানকে সেখান থেকে নিয়ে চলে যায়, যার ফলে সুচিন এবং সেন কথা বলতে পারে। তখন সেন বলে, আমার ভিতরে কি কমতি ছিল, আমার কি দোষ ছিল, যার কারণে তুমি আমাকে একা ফেলে চলে গেলে? কিন্তু সুচিন সেনের কথার কোনো উত্তর দেয় না। সুচিন কোনো উত্তর না দেওয়ায় সেন রাগান্বিত হয়ে তাকে জোর করে ধরে কিস করে দেয়, যা দূর থেকে জোয়ান দেখছিল। এবং তারা রাত্রে তিনজন একসাথে ডিনার করতে যায়। তখন সুচিন ভাবতে থাকে, আমি এখন কি করব। এবং সে অনেক বেশি ড্রিঙ্ক করে ড্রাঙ্ক হয়ে সেখানে অজ্ঞান হয়ে যায়। সে অজ্ঞান হয়ে গিয়ে বারবার খালি সেনের নামই নিচ্ছিল, যার কারণে সেন অনেক বেশি খুশি হয়ে যায়। সে এতটাই খুশি হয়ে যায় সে অতিরিক্ত ড্রিঙ্ক করতে শুরু করে। পরদিন যখন সুচিন জোয়ানের সাথে কথা বলতে যায়, তখন জোয়ান তাকে ইগনোর করতে থাকে, তার সাথে কথা বলতে চায় না, কারণ সে গত রাতের ঘটনায় অনেক বেশি কষ্ট পেয়েছে। তারপর জোয়ান সুচিনকে বলে, তুমি মানো আর নাই মানো, তুমি কিন্তু এখনও সেনকে অনেক ভালোবাসো। তারপর আমরা দেখি সুচিন যেই ফ্ল্যাটে উঠেছে, সেনও সেই একই ফ্ল্যাটে উঠেছে। তখন সুচিন বলে, তুমি কেন আমার জীবন থেকে চলে যাচ্ছ না? তখন সেন বলে, 2 বছর আগে তুমি আমাকে ছেড়ে এসেছিলে, আমি তোমাকে ছাড়িনি, তোমার কি একবার আমার সাথে দেখা করতে ইচ্ছা করেনি? তখন সুচিন বলে, আগ্রহ তোমার ছিল, তুমি জোর করে আমাকে টিউশনে দিয়েছো, সারা জীবন তুমি আমার পিছনে পড়েছিলে, আমি তোমার পিছু করিনি। তখন সেন বলে, তাহলে তুমি আমাদের স্কুলের সেই বিদায় অনুষ্ঠানের সেই দিন আমি যখন তোমাকে আমার পার্টনার হতে বলেছিলাম, তখন তুমি কেন সরাসরি না বলে দাওনি? তুমি কেন আমাকে কিস করেছিলে? তার মানে কি দাঁড়ায়, তুমি আমাকে ভালোবাসতে না? তুমি তো সরাসরি নাও বলতে পারো, কিন্তু তুমি সেটা বলোনি। তোমার কিস করার পর থেকে তো আমি তোমার জন্য অপেক্ষা করছি, কিন্তু তুমি তো ফিরে আসোনি। হয়তো তোমার কথাই ঠিক ছিল, তোমার জন্য আমার অপেক্ষা করাই বৃথা। তারপর তারা দুজন আবারও একে অপর থেকে দূরে সরে যায়, মানে 3টা বছর পার হয়ে যায়, যার মধ্যে তাদের একে অপরের সাথে কোনো যোগাযোগ, কোনো কথাবার্তা হয়নি। এর মধ্যে তারা সকলে তাদের গ্রাজুয়েট কমপ্লিট করে ফেলেছে। তারপরে গল্পের অন্য ক্যারেক্টার মৌকে দেখানো হয়, যে কিনা মেডিকেলের স্টুডেন্ট ছিল। সে হসপিটালে গিয়ে জেমস অর্থাৎ স্কুল লাইফে সে যাকে প্রপোজ করেছিল সেই ছেলেটি অসুস্থ হয়ে ভর্তি রয়েছে, মানে আমরা বুঝতে পারি তাদের ভিতরে কোনো যোগাযোগ ছিল না। মৌ তাকে দেখে অনেক বেশি স্যাড হয়ে যায় এবং তাকে সুস্থ করতে তার সেবা যত্ন করতে শুরু করে। এদিকে পরের সিনে আমরা দেখতে পাই সুচিন তার মায়ের সাথে দেখা করতে বাসায় গিয়েছে এবং সেখানে তার চাচার সাথেও তার দেখা হয়েছে। এখানে উল্লেখ্য হচ্ছে সুচিনের চাচার স্ত্রী মারা গিয়েছে, তার কোনো সন্তানও নেই। আর যেহেতু সুচিনের বাবাও নেই, তাই সুচিনের চাচা সুচিনের মায়ের সাথে একই বাসায় থাকে এবং সব কিছু দেখাশোনা করে। সুচিন তার মায়ের সাথে বাইরে গিয়ে সেখানে সেনকে দেখতে পায় এবং জোর করে তার বাসায় চলে আসে। বলে, আসলে আমার মা এখানে একটি ইলেকট্রনিক ফ্যাক্টরি কিনেছে, যার কারণে প্রায়ই আমার এখানে আসার প্রয়োজন হয়। এবং সে দেখতে পায় সুচিনরা কাগজের তৈরি পুতুল বানায় এবং সেগুলো বিক্রি করে। তখন সেন সুচিনকে বলে, আমাকে একটু বানাতে দাও, আমি তোমাকে সাহায্য করতে চাই। তখন সুচিন বলে, দেখো তুমি আমাকে ডিস্টার্ব করো না, এটা বানাতে অনেক কষ্ট আর এটার দামও অনেক কম, তুমি কাগজ নষ্ট করবে, তাই আমাকে জ্বালিও না। তখন সেন বলে, দেখো আমি তোমার সাথে সময় কাটাতে চাই, দরকার হলে তুমি আমার কাছে এই পুতুলের দ্বিগুণ দাম নিতে পারো, তারপরেও আমার সাথে সময় কাটাও, আমার সাথে একটু ভালো ব্যবহার করো। কিন্তু সুচিন কিছু না বলে সেখান থেকে উঠে চলে যায়, যার কারণে সেনের অনেক বেশি মন খারাপ হয় এবং সে সারা রাত জেগে জেগে ওই পুতুল বানানোর ট্রাই করতে থাকে। মাঝরাত্রে যখন সুচিন সেখানে দেখতে আসে যে সেন আছে নাকি চলে গেছে, তখন সে দেখতে পায় সেন পুতুল বানানোর ট্রাই করছে, যেটা সে মোটেও আশা করেনি। পরদিন সকালে সুচিন যখন সেনের হাতের দিকে লক্ষ্য করে তখন দেখে তার হাত কেটে গিয়েছে এবং সে অনেক বেশি কষ্ট পেয়ে ইমোশনাল হয়ে যায়। আর আমরা তো জানি সেন হচ্ছে আলালের দুলাল, মানে বড়লোকের ছেলে আর কি। সুচিন ভাবে যে ছেলে কখনো কোনো কাজ করেনি সে আমার জন্য কষ্ট করে সারা রাত পুতুল বানিয়েছে, তাই সে সেনকে ধন্যবাদ জানায়। তখন সেন সুচিনকে বলে, তাহলে কথা দাও, গ্রাজুয়েশনের রেজাল্ট বেরোলে তুমি আমার সাথে থাকবে, তুমি যে কোনো চাকরি করতে পারো, আমার তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু তুমি আমার সাথে থাকবে। এত সুন্দর পরীক্ষিত ভালোবাসা পেয়ে আমাদের সুচিনও রাজি হয়ে যায়। রেজাল্ট বের হওয়ার পর সুচিন সেনের শহরে চাকরির অ্যাপ্লাই করতে থাকে, কিন্তু আসলে তার চাকরিটা সেনের শহরে হয় না। তারপর সেন ফোন করে সুচিনকে জিজ্ঞেস করে, তুমি আমার শহরে কবে আসছো? তখন সুচিন জানায়, আসলে আমার চাকরি তোমার শহরে হয়নি, যার কারণে সেন অনেক বেশি মন খারাপ করে এবং সেন কলটি কেটে দেয়। সুচিন সেনের সাথে দেখা করার জন্য টিকিট কেটে ট্রেনে করে তার শহরে যাওয়ার জন্য রওনা হয়। তখন মাঝপথে সেন তাকে কল করে সরি বলে, তখন রাগ করে ফোনটি কেটে দেওয়ার জন্য। তখন সেন বলে, আমি তোমার সাথে দেখা করার জন্য তুমি আমার শহরে নাই বা আসতে পারো, আমি তো তোমার শহরে আসতে পারি, তাই না? তাই আমি ট্রেনে উঠে পড়েছি তোমার সাথে দেখা করতে যাওয়ার জন্য। তখন সুচিন বলে, আরে আমিও তো ট্রেনে উঠে পড়েছি তোমার শহরে যাওয়ার জন্য, তোমার সাথে দেখা করার জন্য। তখন তারা একই স্টেশনে নেমে পড়ে এবং তারা অনেক বেশি খুশি ছিল। তারপর তারা রাতে একটি হোটেলে গিয়ে সেখানে ওঠে। এরপর আমরা পরের সিনে দেখতে পাই মো এবং জেন্স। জেন্স মৌকে বলে, আমার বিয়ে ঠিক হয়েছে অন্য একটি মেয়ের সাথে। সে আরও বলে, আমি আমার ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে কিছু করতে পারবো না। তখন মৌ তাকে অভিনন্দন জানায়, কিন্তু মৌ মনে মনে অনেক বেশি কষ্ট পায় এবং ভিতর থেকে ভেঙে পড়ে। তো পরদিন মৌ সুচিনের কাছে এসে সব কিছু খুলে বলে এবং সে বলে, আমি আর এদেশে থাকবো না, আমি বিদেশে চলে যাব, সেখানে গিয়ে লেখাপড়া করব। তখন তারা দুজন কান্না করতে থাকে। কান্না করার মাধ্যমে তারা বিদায় দেয়। পরদিন আমরা দেখতে পাই সুচিন এবং সেন তার বোনের পার্টিতে গিয়েছে। এখানে গিয়ে তারা জানতে পারে জুয়ান আসলে সেনের বোনের বয়ফ্রেন্ড, তারা বিয়ে করতে চলেছে। তখন সেন তার বোনকে বলে, তুমি কি জানো তোমার সাথে সে বিশ্বাসঘাতকতা করতে পারে, হয়তো সে তোমার টাকার জন্য তোমাকে ভালোবাসে। তখন তার বোন বলে, সুচিনের বেলায়ও এমনটা হতে পারে, এমনটা তো হতেই পারে তাই না, যে সেও তোমাকে তোমার টাকার জন্য ভালোবাসে। তখন সেন অনেক বেশি রেগে যায়। সুচিন জোয়ানের কাছে কথা বলতে গেলে জোয়ান তাকে বলে, আমি জীবনে বড়লোক হতে চাই, তাই আমি এই বিয়েটি করছি। তখন আমরা বুঝতে পারি যে সে টাকার জন্য এমনটা করছে। পার্টির শেষে সুচিন এবং সেন বাসায় ফেরার সময় সুচিন বলে, তুমি কি আমাকে বিয়ে করবে? তখন সেন বলে, আমি তোমাকে প্রমিস করছি, যত যাই হোক আমি তোমার হাত কখনোই ছেড়ে দিব না, আমি তোমাকেই বিয়ে করব। এরপরের সিনে আমরা দেখতে পাই সুচিনের সাথে সুচিনের চাচা দেখা করতে এসেছে এবং তাকে জানায় তোমার মায়ের ক্যান্সার হয়েছে, তাকে বাঁচাতে অনেক টাকার প্রয়োজন, কিন্তু তুমি এই বিষয়ে সেনকে কিছু বলো না, কারণ সেন অলরেডি আমাদের ফ্যামিলির জন্য সকলের জন্য অনেক বেশি কিছু করে ফেলেছে।
এমনকি সেন তার নিজের ফ্যাক্টরিতে আমাকে চাকরি দিয়েছে, তাই এখন তোমার মায়ের জন্য টাকা তোমাকেই জোগাড় করতে হবে।
এরপরে যখন সেন এবং সুচিন একসাথে ছিল তখন সেন বলে, আমি তোমার সমস্যার বিষয়টি জানতে পেরেছি এবং আমি টাকাও জোগাড় করে ফেলেছি। তখন সুচিন বলে, আমিও টাকা জোগাড় করে ফেলেছি। তখন সেন বলে, তুমি কোথায় এতগুলো টাকা পেয়েছো? তখন সুচিন বলে, আসলে আমি জোয়ানের কাছ থেকে টাকাগুলো ধার নিয়েছি। তখন বিষয়টা সেনের ইগোতে লাগে এবং সে বলে, তুমি আমার গার্লফ্রেন্ড, অথচ তুমি আমাকে বলনি, না বলে তুমি জোয়ানের কাছ থেকে হেল্প নিয়েছো, মানে কি আমি তোমার কেউ না? তুমি কি আমাকে আপন ভাবো না? আমি কি তোমার কাছের কেউ না? আমি কি করলে তুমি বুঝতে পারবে যে আমি তোমার জন্য সব কিছু করতে পারি? তখন সুচিন বলে, আসলে তুমি আমাদের ফ্যামিলির জন্য অনেক কিছুই করেছো, তাছাড়া চাচাকেও জব দিয়েছো, যার কারণে এখন আর আমি তোমার কাছ থেকে কোনো হেল্প নিতে পারবো না, তাই আমি তোমার কাছে কিছু বলিনি। আর তাছাড়া আমি আর জোয়ান প্রায় একই রকম ফ্যামিলির সদস্য, তাই একে অপরের প্রবলেম খুব সহজেই বুঝতে পারি, তাই আমি ওর কাছ থেকে সাহায্য নিয়েছি। যা শুনে সেন অনেক বেশি রেগে যায় এবং জোয়ানের টাকাগুলো নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর টাকাগুলো তাকে ফেরত দিয়ে বলে, তুমি কখনোই আমার গার্লফ্রেন্ডের কাছে এসো না। তখন জোয়ান বলে, তোমার গার্লফ্রেন্ড বিপদের সময় আমার কাছেই হেল্প নিয়েছে, তোমার কাছ থেকে নয়। যা শুনে সেন অনেক বেশি রেগে যায়। রাতে সেন তার ফ্রেন্ডের সাথে ড্রিঙ্ক করতে ব্যস্ত হয়ে পড়ে। তখন সেখানে সুচিন গিয়ে তাকে আনার চেষ্টা করে, কিন্তু সেন সুচিনের সাথে আসে না, বরং রাতে অনেক বেশি ড্রাঙ্ক হয়ে সে একাই বাসায় ফিরে আসে। সুচিন সেনকে একটি এগ্রিমেন্ট দেয়, যেখানে লেখা ছিল সুচিন সেনের কাছ থেকে যত টাকা নিয়েছে আজ পর্যন্ত সেগুলো খুব শীঘ্রই শোধ করে দেবে। যা পড়ার পর সেন এতটা রাগান্বিত হয়ে যায় যে সে পাগলের মতো আচরণ করতে থাকে এবং বলতে থাকে, আজ পর্যন্ত আমি সুচিনের সব কথা শুনে এসেছি, কিন্তু সুচিন আমাকে বোঝার চেষ্টাই করছে না। সব সময় সুচিন নিজেকে সেনের থেকে আলাদা ভেবেছে। এসব কথা বলে সেন অনেক বেশি কান্না করতে শুরু করে। তখন সুচিন তাকে শান্ত করার ট্রাই করতে থাকে। এরপর সেন কান্না করতে করতে বলে, আমরা 2007 সাল থেকে একসাথে রয়েছি, কিন্তু তুমি আমাকে বোঝার চেষ্টা করনি। হয়তো আমরা একে অপরের জন্য তৈরি হইনি, তাই এখন আমাদের আলাদা হয়ে যাওয়াই ঠিক হবে। এরপরে সেন নিজেই সুচিনের সাথে ব্রেকআপ করে নেয়। এরপর 2 বছর পার হয়ে যায়। সুচিন এখনও সেই মন্দিরটিতে আজ আবার এসেছে, যেখানে তারা আগেরবার এসে একে অপরের ইচ্ছার কথা লিখেছিল। সে আজও একই কাজ করেছে। তখন মনে পড়ে সেনও তার সাথে একবার এসেছিল, তার ইচ্ছার কথা লিখেছিল। তাই সে সেনের ইচ্ছার সে কথাটি খুঁজতে থাকে, সব বই পড়তে থাকে। তখন সে সেটা খুঁজে পায় এবং দেখে সেন সেখানে শুধু সুচিনের কথাই লিখেছিল। সেন তখন বুঝতে পারে সেন তাকে কতটা ভালোবাসে যে তখন তার মাথায় শুধু সুচিনের কথাই ঘুরেছে। তাই সে সেখানে সুচিনের নামই লিখে রেখে গিয়েছে। আর সে লাইফে কাকে হারিয়ে ফেলেছে। এদিকে সেন তো রাগ করে চীন ছেড়ে নিউ ইয়র্কে চলে গিয়েছে। তাই সে অনেক কষ্টে তার ঠিকানা জোগাড় করে সেও নিউ ইয়র্কে সেনের কাছে চলে যায়। সেনের বাসার সামনে গিয়ে সুচিন তাকে দেখতে পায়, কিন্তু তার সামনে যায় না, দূর থেকে তাকে দেখতে পায়। সে ভাবে, আমার কি সেনের সামনে যাওয়া ঠিক হবে নাকি ভুল হবে, তাই সে দূরেই দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর তার সাথে একটি গর্ভবতী মহিলাকে দেখতে পায় এবং সে ওই মেয়েটাকে সুচিন সেনের বউ ভাবে এবং অনেক কষ্ট পেয়ে সেখান থেকে চলে আসে। রাস্তায় সেন সুচিনকে দেখতে পায় এবং গাড়ি থেকে নেমে তাকে খুঁজতে শুরু করে, কিন্তু সে কোথাও খুঁজে পায় না। এদিকে সুচিন আবার চায়নায় ফেরত আসে। একদিন সে তার স্কুলের ছাদে দাঁড়িয়ে পুরনো সব স্মৃতি মনে করতে থাকে এবং সেনের সাথে কাটানো সব মুহূর্তগুলো আবারও ভাবতে থাকে। ঠিক তখনই পিছন থেকে কেউ এসে তার চুল ধরে টান দেয়। সে পিছনে ঘুরে সেনকে দেখতে পায় এবং সেন তাকে বলে, সেদিন নিউ ইয়র্কে গর্ভবতী মেয়েটাকে দেখেছিল সুচিন, সেটা আমার কাজিন ছিল এবং আমি আজও বিয়ে করিনি। আমি কি করে বিয়ে করতে পারি, কারণ আমার ভালোবাসার মানুষটি তো দেশে রয়েছে। তাই আমি আজও সুচিনকে ভালোবাসি। তুমি কি এখনও আমাকে ভালোবাসো? তখন সুচিন সেনকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে এবং তারা আবারও একে অপরের সাথে এক হয়ে যায়। আর এই কাহিনীর মাধ্যমে গল্পটি শেষ হয়ে যায়। তো গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।